নমস্কার বন্ধুরা, আমি পূজা, পূজা ড্রিম ঘর চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার recipe স্টার্ট করছি। আজকের recipe হলো dim vuna, অনেক দারুণ স্বাদের recipe. এখানে ডিম সেদ্ধ নিয়ে নিয়েছি চারটে, আর নিয়ে নিয়েছি টমেটো কুচি করে দুটো বড় সাইজের। এখানে পেঁয়াজ নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি আর রসুন কয়েক কোয়া নিয়েছি। এখানে আমি ডিমটা এখন কেটে নিচ্ছি। ডিমটাকে আমি ডিমের খোসা দিয়েই কেটেছি, কোনোরকম ছুরি ছাড়াই। এটা কিন্তু দারুণ টিপস, তোমরা ডিমের খোসা দিয়ে ডিমটা কেটে নিতে পারো। এবারে আমি ডিমটা কাটা হয়ে গেলে পরে একটা পেস্ট বানিয়ে নেব। পেস্টের জন্য টমেটো, কাঁচা লঙ্কা, রসুন আর একটু জিরা গুঁড়ো দিয়ে পেস্টটা করে নিয়েছি। এখানে আমি তেলের মধ্যে আগে সম্বারটা দিয়ে দিয়েছিলাম, ডিমটা ভাজতে ভুলে গেছিলাম, তাই সম্বারটা একটু সাইড করে রেখে, মানে জিরে আর তেজপাতাটা একটু সাইড করে রেখে নুন আর হলুদ দিয়ে ডিমগুলোকে একটু ভালো মতো ভেজে নিলাম। দেখো ডিমের কাটাটাও কিন্তু খুব ভালোভাবে বোঝা যাচ্ছে আমি কিভাবে কেটেছি। সাইড এভাবে করে কাটলে খেতেও ভালো লাগবে আর মশলাটাও খুব ভালোভাবে ঢুকবে এভাবে। তোমরা কিভাবে করো অবশ্যই কমেন্ট করে জানাবে। তারপর ডিমটা ভেজে উঠিয়ে নিয়ে আবার একটু তেল দিয়ে সম্বারটা তো আগেই দিয়ে দিয়েছিলাম, জিরা আর তেজপাতা। এবারে আমি পেঁয়াজ কুচিটাও দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো মতো পেঁয়াজটাকে ভেজে নেব। আর এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশিই দেবে, তাহলে দেখবে ডিম ভুনাটা খেতে খুবই ভালো লাগবে। ডিমের তো অনেকে অনেক recipe খেয়েছো, একবার এভাবে করে ডিমের recipe বানিয়ে খেয়ে দেখবে, এটা কিন্তু সব কিছুর সঙ্গে খুবই ভালো লাগবে সাইড ডিশ হিসাবে। তুমি ভাতই বলো, রুটি পরোটাই বলো বা পোলাও বা বিরিয়ানি বলো, সব কিছুর সঙ্গে খুবই ভালো লাগবে। আবার খিচুড়ির সঙ্গেও কিন্তু খুবই দারুণ লাগবে। এখানে আমি ডিম পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, তারপর আমি দিয়ে দিয়েছি মশলাটা যেটা পেস্ট করে রেখেছিলাম, দিয়ে একটু নুন হলুদ দিয়ে আমি ভালো মতো মশলাটা ভেজে নিলাম, মানে কষিয়ে নিলাম। একটু ঢেকে ঢেকেই মশলাটা কষিয়ে নেব। এখানে দেখো মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে আমি ডিমটাও দিয়ে দেব। আর এই পর্যায়ে যদি তোমরা ডিমটা দাও তাহলে দেখবে ডিমের ভিতরে মশলাটা কিন্তু খুব ভালোভাবে ঢুকে যাবে আর খেতেও কিন্তু খুবই দারুণ লাগবে। তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই আমার recipe বা আমার ভিডিও আমাকে অবশ্যই কমেন্ট করে তোমরা জানাবে। তোমাদের কেমন লাগে আমার ভিডিও দেখতে এটাও জানাবে। আর এইভাবে করে ডিমের recipe বানিয়ে খেয়েছো কি না এটা জানাবে। আর যদি না খেয়ে থাকো তাহলে একবার এইভাবে dim vuna recipe বানিয়ে খেয়ে দেখবে, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি বলছি, গ্যারেন্টি দিয়ে বলছি, এই recipe টা কিন্তু খুবই দারুণ লাগবে। আমি এভাবে মশলাটা ভেজে নিয়ে জল দিয়ে দিলাম পরিমাণ মতো। জলের পরিমাণটা একটু কমই দেবে, কারণ এটা শুকনা শুকনাই হবে, একদম মাখো মাখো হবে, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা চেরা, তোমরা ঝালটা বেশি খাইলে একটু বেশি দিতেই পারো। একটু দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো, দিয়ে নামিয়ে নিলাম।
নামিয়ে নেওয়ার পর এবারে আমি একটু নুনটা টেস্ট করে দেখলাম, নুনটা একটু দিয়ে দিলাম, একটু চিনিটাও দিয়ে নামিয়ে নিলেই হয়ে গেল dim vuna recipe. সব কিছুর সঙ্গেই কিন্তু খুবই মজাদার লাগবে। তোমরা এভাবে recipe টি বানিয়ে খেয়ে দেখবে, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো। আমার ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, সাথে থাকা বেল আইকনটিও দাবিয়ে দেবে যাতে আমার recipe, আমার ভিডিও তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যায়। টাটা বন্ধুরা, আজকের জন্য নমস্কার।